এটি আমাদের ঘাটাল মহকুমার পশ্চিম মেদিনীপুর এটা ঘাটাল আমাদের কুশপাতা স্যার আছেন আমাদের ঘাটাল মহকুমার এসডিপিও সাহেব আজকে বিশাল জলাশয় বা দেখি ওই এসডিপিও অফিসের সামনে যে বড় জলাশয়টি যে কচ্ছপটি কালকে আমি রেস্কিউ করেছিলাম ওটা আজকে রিলিজ করছি স্যার আপনার নাম স্যার আমি দুর্লভ সরকার এসডিপিও ঘাটাল

তো প্রচুর মানুষের প্রাণ আপনাদের হাত ধরে রক্ষা হচ্ছে তার সঙ্গে সঙ্গে বন্য প্রাণ সেগুলো যাতে মানুষ হত্যা না করে আপনারা সেগুলোকে প্রপারলি রেস্কিউ করে সেগুলোকে যে রিলিজ প্রসেস আছে আমরা সেগুলো ফলো করি তো থ্যাংক ইউ আপনাকে আমাদের প্রশাসনের পক্ষ থেকে আর সমস্ত এটি আমাদের ঘাটাল মহকুমা এসডিপিও স্যার আমাদের ঘাটাল তার চন্দ্রকো টাউন দাসপুরে আগেই বিশাল দিঘি বা জলাশয় স্যারের হাত দিয়ে এটি রিলিজ করলাম

哎，有抓太重。